যেটা আমরা আশঙ্কা করেছিলাম সেই দিকেই ঘটনার গতিমুখ। আমরা বলেছিলাম যেভাবে নতুন শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে তাতে আবারও একটা আইনি জটিলতা শুরু হতে পারে এবং দেখা যাচ্ছে সেই জটিলতার দিকে ইতিমধ্যেই অনেকটা এগিয়ে গেছে এই নিয়োগ পর্ব। আমরা স্পষ্টতই বলছি, এসএসসি, স্কুল সার্ভিস কমিশন, এ রাজ্যের যেভাবে তারা একটার পর একটা দুর্নীতি চক্রকে প্রশ্রয় দিয়ে চলেছে তাতে তাদের কাজকর্ম নিয়ে সন্দেহ হওয়াটা খুব স্বাভাবিক। আবার আবারও যেটা আমরা বুঝতে পারছি, যেভাবে সুপ্রিম কোর্ট গোটা বিষয়টার পর্যালোচনা দিয়েছে তাতে বোঝা যাচ্ছে এসএসসি পরিষ্কার পরিচ্ছন্ন কিংবা স্বচ্ছতার সাথে নিয়োগ করবার বিষয়টা নিশ্চিত করতে পারেনি, কিংবা এভাবেও বলা যায় নিশ্চিত করতে চায়নি। কোনো এক অদৃশ্য কারণে বারবার করে আমাদের যেটা মনে হচ্ছিল যে এই নিয়োগ প্রক্রিয়াটা আবারও আইনি জটিলতায় ঝুলে যাক, সেটা যেন কেউ কেউ চাইছেন। আমাদের প্রশাসনের মাথায় যারা, এসএসসির মাথায় যারা, তাদের একটা প্রকাশ্যে না হলেও চাহিদা ছিল গুলিয়ে যাক, সমস্তটা আইনি প্যাচে আটকে যাক। বারবার সেটা সামনে আসছে। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে তারা বলে দিয়েছিল, তাদের রায় পরিষ্কার ছিল যে কোনোভাবেই যেন যারা নতুন পরীক্ষা দেবে এবং যারা তথাকথিত যোগ্য তাদের নিয়োগ পর্বটা গুলিয়ে না যায়, সেই বিষয়টা নিশ্চিত করেনি আমাদের রাজ্যের শিক্ষা দপ্তর এসএসসি। ফলে আবারও গোটা বিষয়টা গুলিয়ে গেছে। সুপ্রিম কোর্ট তাদের পর্যবেক্ষণে বলছে যে যেভাবে আমরা নির্দেশ দিয়েছিলাম সেই নির্দেশটা পালন করা হয়নি এবং তারপর সুপ্রিম কোর্ট আবারও গোটা বিষয়টা পর্যালোচনা করবার জন্য হাইকোর্টের কাছে পাঠিয়ে দিয়েছে। এরপরে হাইকোর্ট গোটা বিষয়টা আবার পর্যালোচনা করবে। এই পর্যালোচনার পরে আবারও কি হবে আমরা একটু আন্দাজ করতে পারছি। আবারও গোটা বিষয়টা ঝুলে যাবে, আবারও নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে থাকবে। এর মধ্যে স্কুলগুলো বন্ধ হয়ে যাবে একের পর এক শিক্ষকদের অভাবে। যারা যোগ্যতার পরিচয় দিয়ে চাকরি পেয়েছিল তারা সরকারকে ভরসা করেছিল, তারা সরকারের উপরে ভরসা রেখেছিল যে তারা তাদের জন্য কোনো একটা ব্যবস্থা করে দেবে। সেই ব্যবস্থা করবার প্রয়াসও সরকার করেছে, কিন্তু আসলে সরকার যে শেষ পর্যন্ত কারোর পক্ষে থাকবে না, তারা যে আসলে একদল ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে, এটা আমাদের এ রাজ্যের অনেক শিক্ষক পদপ্রার্থীদের বিশ্বাসযোগ্য বলে মনে হয়নি। তারা ভেবেছিলেন যে সরকারের বিরুদ্ধে কিছু না বলে চুপ করে থাকলে, সরকার যেভাবে বলছে সেভাবে চললে তারা হয়তো চাকরিটা ফিরে পাবে। আমি পরিষ্কার বলছি, যেদিকে গতিমুখ এগোচ্ছে চাকরি ফেরত পাওয়া খুব মুশকিল। আগামী একত্রিশে ডিসেম্বরের পরে যারা শিক্ষকতা করত, যারা তথাকথিত যোগ্য বলে বলছেন, তাদের মাসোয়ারা বন্ধ হয়ে যাবে। তারপরে তারা কি করবেন আমরা জানি না। ফলে একটা অনিশ্চয়তা, একটা অনিশ্চয়তা ক্রমশ চওড়া হচ্ছে। আর গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থা এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা ঠিক এখানে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের উপরেও কিছু প্রশ্ন তুলতে চাইব। সাধারণ নাগরিক হিসেবে আমরা এটা বুঝতে চাইব যে সুপ্রিম কোর্ট যখন এই বিষয়টা নিয়ে নাড়াচাড়া করছে, তারা তো পর্যবেক্ষণ করেছিলেন, তারা তো দেখেছিলেন যে এ রাজ্যের শিক্ষা দপ্তর এসএসসি যথাযোগ্য যোগ্যতার সঙ্গে যোগ্যতার পরিচয় দিয়ে নিয়োগ পর্ব করতে পারেনি, নিয়োগ প্রক্রিয়াটা চালু করতে পারেনি। ফলে তাদের উপর এতটা ভরসা তারা রাখলেন কি করে? কিভাবে তারা কোনো পর্যবেক্ষণ কিংবা তাদের নিযুক্ত কোনো কমিটি ছাড়াই এদের উপরে সব দায়িত্ব দিয়ে দিল? এটা আমাদের প্রশ্ন থাকবেই। সুপ্রিম কোর্টও কি বুঝতে পারছেন না এ রাজ্যের একদল ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে কিভাবে খেলা হচ্ছে? একদিকে পিছনের দরজা দিয়ে ঢুকিয়ে দেওয়ার প্রয়াস, অন্যদিকে যারা টেন্টেড তাদেরও ঢুকিয়ে দেওয়া, গোটা বিষয়টাকে মিলিয়ে মিশিয়ে একাকার করে দেওয়া, এবং ষোলোর যারা পদপ্রার্থী এবং এখনকার যারা নতুন তাদের মধ্যে একটা বিভাজন তৈরি করা, গোটা প্রক্রিয়াটা তো তৈরি করা হলো ইচ্ছা করে। কে কিভাবে সুরাহা করবে? ওই যে কথায় আছে না, মাথায় যদি গন্ডগোল শুরু হয় তাহলে ওষুধ আর কোথায় দেওয়া যাবে? একেবারে প্রশাসনের মাথা থেকে গন্ডগোল শুরু হয়েছে। আমাদের প্রশাসন চায় না সুস্থ স্বাভাবিক নিয়োগ প্রক্রিয়া হোক, স্বচ্ছ নিয়োগ পরীক্ষা চায় না, চায় না বলেই এমনটা ঘটতে পারছে। আবারও আবারও এসএসসি যে প্রক্রিয়ায় যাচ্ছে তাতে পরিষ্কার তারা আরো একটা দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে, আরো একটা দুর্নীতিকে বাড়িয়ে তুলতে চাইছে, এবং এর ফলে যেটা হবে, আবারও নিয়োগ প্রক্রিয়া থমকে যাবে, আইনি জটিলতা আরো জটিল থেকে জটিলতর হবে। এইভাবেই চলবে আমাদের এ রাজ্যের শিক্ষার হাল, এভাবেই চললে চলতে থাকবে। সমস্ত নাগরিক সমাজ এখনো কিছু বলবে না, এখনো বলবে না এটা চলতে পারে না, এটা চলা উচিত নয়। আসলে বিষয়টার উপর আলোকপাত করি যে কি হতে যাচ্ছে। এসএসসি কে আবারও ভৎসনা করেছে সুপ্রিম কোর্ট। এরপরে কি ভবিষ্যৎ, আদৌ কি নিয়োগ প্রক্রিয়া হবে নাকি গোটাটাই আটকে গেল? আমাদের আশঙ্কা সেদিকেই যাচ্ছে। এর আগের পর্যায়ে আলোচনা করেছিলাম, আবারও বলছি, এসএসসি যে ভূমিকা নিচ্ছে তাতে এ রাজ্যের শিক্ষক নিয়োগ হওয়া এক কথায় অসম্ভব। এভাবে যদি চলতে থাকে তাহলে এই প্রক্রিয়াটা চলতেই থাকবে, চলতেই থাকবে। যারা বলছেন মামলা করে চাকরি আটকে দেওয়া হচ্ছে, এটা না এ রাজ্যের প্রশাসন একটা ঢাল, তারা এইটা ঢাল করে বাঁচতে চাইছে, নিজেদের অপদার্থতা, নিজেদের দুর্নীতি, নিজেদের কোটি কোটি টাকা খাওয়াকে আড়াল করতে চাইছে। কেউ মামলা করতো না, মামলা হলে সেটা টিকতো না যদি স্বচ্ছতার সাথে, পরিচ্ছন্নতার সাথে গোটা নিয়োগ পর্ব হতো। কেন পারবে না একটা প্রশাসন স্বচ্ছ দুর্নীতিমুক্ত নিয়োগ করতে? কেন পারবে না? আমরা এই প্রশ্নটা বারবার তুলব, বারবার তুলতেই হবে, কারণ আমরা শুধু যেটা সত্য তার কাছে দায়বদ্ধ। আসুন গোটা বিষয়টা কোন দিকে যাচ্ছে একটু আলোচনা করি। আলোচনার জন্য আমি আজ যাদের আমন্ত্রণ জানিয়েছি প্রথমেই তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন পেশায় শিক্ষক গৌতম দত্ত, তিনি শিক্ষকতা করেন, এবং আমার সঙ্গে রয়েছেন শ্যামল কুমার মিত্র, পেশায় তিনি একজন সরকারি কর্মচারী এবং সরকারি কর্মচারী সংগঠনের যে আন্দোলন চলছে ডিএর পাওয়া নিয়ে তার একটা অন্যতম মুখ তিনি। তারা দিনের পর দিনে আইনি জটিলতা কোথায় কিভাবে হতে পারে সেটা প্রত্যক্ষ করছেন। আজ আমি তাকে আমন্ত্রণ জানিয়েছি এই বিষয়টাকে যে আবারও আর একটা জটিলতা এবং সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ কোথায় কি দাঁড়াচ্ছে সেই বিষয়টার উপরে আলোকপাত করবার জন্য। আমি শ্যামলবাবুর কাছে প্রথম আসি। শ্যামলবাবু, আপনারা একটা লড়াই করছেন ডিএ, যেটা একেবারে পাওনার জায়গাতে রয়েছে কিন্তু আটকে রয়েছে। আবার এখন দেখুন সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ, আপনি দীর্ঘদিন এই মামলা মকদ্দমার বিষয়গুলোর সাথে জড়িত, মানে দেখছেন সামনে থেকে, এটা কি মনে হচ্ছে যে এসএসসি কি এমন একটা নিয়োগ প্রক্রিয়া শুরু করলো না যেখানে তারা চাইছে যে গোটা বিষয়টা গুলিয়ে যাক, এবং সুপ্রিম কোর্টের যে অবস্থান, সুপ্রিম কোর্টের যে দৃষ্টিভঙ্গি, তারা গোটা বিষয়টা যেভাবে পরিচালনা করছে, যেভাবে নির্দেশ দিচ্ছে, কোথাও একটা ধন্দ তৈরি হচ্ছে না? মনে হচ্ছে না তারা জেনেও না বোঝার ভান করছে? সুপ্রিম কোর্টে তো গোটা বিষয়টা বোঝা উচিত ছিল যে এসএসসি একেবারে দুর্নীতির আহ জাল বিস্তার করেছে, তার পক্ষে একটা সুষ্ঠু স্বচ্ছতার সাথে নিয়োগ পর্ব চালানো সম্ভব নয়, তারপরেও তাকেই সব দায়িত্ব দেওয়া হলো। আবার এখন বলছে যে আপনারা আপনাদের দায়িত্ব পালন করতে পারেননি, হাইকোর্টের কাছে পাঠিয়ে দেওয়া হলো এবং হাইকোর্ট গোটা বিষয়টা পর্যালোচনা করবে। বিষয়টা কি দাঁড়াচ্ছে?
দেখুন, আমি বহুবার আপনাদের চ্যানেলেও বলেছি যে এই যে নিয়োগ দুর্নীতি, এইটা it is an institutional crime of corruption designed, planned, organized and sponsored by the government of West Bengal in order to earn money dishonestly at the cost of destruction of state government education in infrastructure, students' sufferings and of cheating to educated youth of Bengal. এখন মুশকিল হচ্ছে যে আমাদের দেশে সর্বোচ্চ ন্যায়ালয় হচ্ছে সুপ্রিম কোর্ট। আমি প্রথমেই একটা বিষয়ে আলোকপাত করব যেটা আজ পর্যন্ত আলোচনায় আসছে না। এ পর্যন্ত কিন্তু এটা প্রমাণিত হয়ে গেছে যে সরকারের হাতে যদি নিয়োগ প্রক্রিয়ার রাশ থাকে তাহলে কিন্তু সরকারের বকলমে শাসক দল এই নিয়োগ প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করবে এবং তাতে স্বজন পোষণ, রাজনৈতিক নিয়োগ এবং বর্তমানের মতো দুর্নীতিমূলক নিয়োগ হবে। এইটা নিয়ে কোনো বিতর্ক, কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। এখন হাইকোর্টে যখন এই মামলাগুলো গেছে, হাইকোর্টের কিন্তু এই বিষয়ে খুব বেশি কিছু করার ছিল না, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের করার ছিল। কারণ সুপ্রিম কোর্টের রায় হচ্ছে আইন। তা সুপ্রিম কোর্ট যখন সরকারের হাতে নিয়োগের রাশ থাকলে দুর্নীতি হবে এইটা যখন বুঝলেন, তখন তো সুপ্রিম কোর্ট একটা এমন নির্দেশ দিতে পারতেন যাতে নিয়ন্ত্রণের নিয়োগের নিয়ন্ত্রণের রাশটা সরকারের হাত থেকে চলে যায়।
একদম
এখন এটা কিভাবে সম্ভব? দুভাবে সম্ভব। একটা হচ্ছে সমস্ত নিয়োগ প্রক্রিয়া পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে করা। সেখানে একটা বিপদ আছে যে পশ্চিমবাংলায় পাবলিক সার্ভিস কমিশনটাকেও একটা দুর্নীতির আঁতুড় ঘর করে তুলেছে এই সরকার। তাহলে সুপ্রিম কোর্ট এই পাবলিক সার্ভিস কমিশনকে এই দুর্নীতির আঁতুড়ঘর অবস্থা থেকে তুলে এনে একেবারে স্বচ্ছ, নিরপেক্ষ, সরকারের নিয়ন্ত্রণ মুক্ত একটা সাংবিধানিক সংস্থা হিসেবে গড়ে তুলে তার উপর নিয়োগের দায়িত্ব দিলে কিন্তু আগামী দিনের আগামী প্রজন্ম তারা বছরের পর বছর মেধা, যোগ্যতা এবং পরিশ্রমের ভিত্তিতে চাকরি পেতেন। দ্বিতীয় আর একটা বিষয় ছিল, যেভাবে অতীতে post and Telegraph, Calcutta telephone নিয়োগ হয়েছে, সেভাবেও তারা কিন্তু করতে পারতেন। সেটা কি? সেটা হচ্ছে নম্বরের ভিত্তিতে, যে মাধ্যমিক পরীক্ষায় কত নম্বর, উচ্চ মাধ্যমিকে কত, স্নাতক, স্নাতক স্তরে কত, শিক্ষকতার ক্ষেত্রে B Ed, B El Ed, etcetera etcetera. এখানে একটা প্রশ্ন উঠবে যে মাধ্যমিকে তো আমাদের এখানে নম্বর কম হয়, আইসিএসসি, সিবিএসসি বোর্ডে নম্বর অনেক বেশি, সেক্ষেত্রে একটা ওয়েটেজ দেওয়া যায়।
এবার সুপ্রিম কোর্ট যদি এই রায় দিতেন যে সরকারের নিয়ন্ত্রণের বাইরে নিয়োগ প্রক্রিয়াটা নিয়ে আসা, তাহলে কেন্দ্রীয় সরকারের হাতে এই ক্ষমতা ছিল যে আবার আইন এনে এই রায়টাকে অকার্যকর করে দেয়া। কিন্তু এটাও কেন্দ্রীয় সরকার রাজনৈতিকভাবে করতে পারতেন না, কারণ তাহলে তার গায়ে এই কলঙ্কটা এসে পড়তো যে কেন্দ্রীয় সরকারের রাজনৈতিক দল অর্থাৎ বিজেপি, তারা এই দুর্নীতিমূলক নিয়োগকে সমর্থন করছে। তা মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু সেদিকে গেলেন না। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমি প্রথম থেকে একটা কথা দ্ব্যর্থহীন ভাষায় বলে আসছি, সেটা হচ্ছে যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলে নিলেন মহামান্য কলকাতা হাইকোর্ট এবং মহামান্য সুপ্রিম কোর্ট। এখানে বলির পাঁঠা করা হলো যারা আনটেন্টেড চাকুরিজীবী।
একদম।
তা সরকারের হাইকোর্টের এবং সুপ্রিম কোর্টের হাতে কিন্তু এই ক্ষমতা ছিল, কারণ দুর্নীতি করে কারা চাকরি পেয়েছে, কারা টেন্টেড ক্যান্ডিডেট এই চাকুরিজীবীদের মধ্যে, সেটা আপনি জানবেন না, সেটা গৌতম বাবু জানবেন না, সেটা আদালতের মাননীয় বিচারপতিরা জানবেন না, সেটা একমাত্র জানবেন যে ঘুষ নিয়ে চাকরিটা দিয়েছে, অর্থাৎ এসএসসি এবং রাজ্য সরকার। তা মহামান্য কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কি পশ্চিমবাংলার চিফ সেক্রেটারি, এসএসসির কর্তা ব্যক্তি, education সেক্রেটারি, এদের উপর রুল জারি করতে পারতেন না, এদের ডেকে পাঠাতে পারতেন না যে আপনার সামনে দুটো অপশন, হয় আপনি টেন্টেডদের আদালত গ্রাহ্য তালিকা দিন, না হলে জেলে যান। আজকে এই পরিস্থিতিতে পড়তে হতো। এবারে আসুন কোন জায়গায় বিষয়টা গিয়ে দাঁড়িয়েছে। আজকে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল জাস্টিস অলোক আয়ত গতকাল অর্থাৎ ছাব্বিশে নভেম্বর যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ আমাকে স্তম্ভিত করেছে। সুপ্রিম কোর্ট কি ওই খাপ পঞ্চায়েত না কোনো চায়ের দোকানের আড্ডা? মাননীয় বিচারপতিরা বলেছেন, আমি তাদের কথাটা উল্লেখ করে দিচ্ছি। সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল তার উদ্দেশ্যই ছিল আনটেন্টেড হওয়া সত্ত্বেও যারা চাকরি হারিয়েছেন তাদের চাকরির সুযোগ দেয়া। সেজন্য নূতন করে নিয়োগের পরীক্ষা নিতে হতো, নূতন করে শূন্যপদ তৈরি, নূতন প্রার্থীদের পরীক্ষায় বসতে দেওয়ার মতো সিদ্ধান্ত এসএসসি নিয়েছে। আদালত এমন নির্দেশ দেয়নি। একেবারে এই যে নির্দেশ অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল জাস্টিস অলোক কুমার আয়ত দিয়েছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি এই নির্দেশটা আগে গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ যে নির্দেশ দিয়েছিলেন সেখানে কোথাও এইসব কথা বলা ছিল না।
একদম।
শুধু তাই, মাননীয় বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে ওই চাকরি যারা হারায় তাদের এক একদল প্রার্থী তারা মামলা করেছিলেন, মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছিলেন। সেখানে তারা বলেছিলেন দু হাজার ষোলোর বাতিল প্যানেলের পরীক্ষা আলাদা করে নিতে এবং দু হাজার পঁচিশের ফ্রেশারদের পরীক্ষা আলাদা করে নিতে। শুধু তাই নয়, কলকাতা হাই বেঞ্চে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলা করেছিলেন, বলেছিলেন যে দু হাজার ষোলোর যার যে বাতিল প্যানেল তার পরীক্ষা আলাদা করে নেওয়া হোক, দু হাজার পঁচিশে ফ্রেশারদের নিয়োগ আলাদা করে করা হোক। সেটা কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ খারিজ করে দিয়েছেন, ডিভিশন বেঞ্চ খারিজ করে দিয়েছেন, সুপ্রিম কোর্টে এই সঞ্জয় বিচারপতি কুমরাইয়ের বেঞ্চ খারিজ করে দিয়েছেন। এবং বিচারপতি কুমরাই বলেছিলেন কোর্ট ষোলোর বাতিল নিয়োগ বিবেচনা করে নূতন নিয়োগ করতে বলেনি, এসএসসি কে ফ্রেশ সিলেকশন করতে বলা হয়েছে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? আজকে সুপ্রিম কোর্ট পুরো ঘুরে গিয়ে অন্য কথা বললে হবে? শুধু এসএসসির ঘাড়ে দোষ চাপিয়ে দিলে হবে? বেড়ালের উপর যদি আপনি মাছ পাহারা দেওয়ার দায়িত্ব দেন, মাছ থাকবে? এসএসসি এই অপরাধটা করেছে। এসএসসির জন্য এতগুলো আনটেন্টেড মানে হাজার হাজার ছেলে মেয়ে যাদের ভবিষ্যৎ পুরো অন্ধকারে আচ্ছন্ন, এবং এসএসসির জন্য এই আনটেন্টেড বেশ কিছু ছেলে মেয়ে তারা মারা গেছে মানসিক চাপে, কেউ কেউ আত্মহত্যা করেছে। আজকে সুপ্রিম কোর্ট বলছেন আমরা এই বলেছিলাম। তা যখন সুপ্রিম কোর্টের নজরে আনা হলো যে পুরো নিয়োগ পদ্ধতিটা বদলে দিয়েছেন রাজ্য সরকার, তখনও কি বলেছিলেন? দু হাজার ষোলো সালের বাতিল চাকরি বা প্যানেল বাতিলের যদি নিয়োগ করতে করা হতো তাহলে তো সেখানে যেমন ফ্রেশার্সরা আসতেন না, তেমনি দু হাজার ষোলোর যারা যে নিয়মে যে নম্বর বিভাজনে পরীক্ষা হয়েছে সেই নম্বর বিভাজনই হতো, সেই নম্বর বিভাজনটা পুরো পাল্টে দিলেন। এবং সুপ্রিম কোর্টের নজরে এটা আনা হলো। সুপ্রিম কোর্ট তখন বলেছিলেন সরকার নিজের মতো রুল করতেই পারে, আমরা হস্তক্ষেপ করব না। আজকে সমস্ত দায় এসএসসির উপর চাপিয়ে দিলে হবে? এসএসসির যারা কর্তা ব্যক্তি ছিলেন তারা চুরি করেছিলেন, তারা দুর্নীতি করেছিলেন, এবং সেই তারাই আছেন, সেই রাজ্য সরকার আছে, তো দুর্নীতি তো হবেই। আজকে সুপ্রিম কোর্ট পুরো হাত ধুয়ে ফেললে হবে? এই পুরো যে গোলমালটা পাকিয়ে দিলেন এটা সুপ্রিম কোর্ট পাকিয়েছেন। এবং আপনি বলুন তো, একটা পরীক্ষা হচ্ছে, সেখানে যারা শিক্ষকতায় পূর্ব অভিজ্ঞতা আছে তারা দশ নম্বর পাবেন, বাকিরা পাবেন না। একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় একজনরা নব্বই নম্বরের উপর পরীক্ষা দেবে আর একদল একশো নম্বরের উপর পরীক্ষা দেবে, এ কি ছেলে খেলা হচ্ছে? সুপ্রিম কোর্টের নজরে আনার পরেও কিন্তু সুপ্রিম কোর্ট এটার কোনো পরিবর্তন করেননি। আজকে সুপ্রিম কোর্ট পাল্টি খেয়ে অন্যরকম কথা বললে তো হবে না। এইসব নির্দেশগুলো তো আমাদের সংগ্রহে রয়েছে।
এবারে আপনি বলুন, শিক্ষকতা স্কুল চালাতে গেলে শিক্ষক যেমন লাগে, শিক্ষাকর্মী লাগে। মহামান্য সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিলেন যে শুধু শিক্ষকদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আনটেন্টেড শিক্ষক যারা, তাদেরকে কাজ করতে হবে, শিক্ষাকর্মীদের নয়।
একদম
এই বৈষম্য সুপ্রিম কোর্ট করতে পারেন? শিক্ষাকর্মীরা কি অপরাধ করেছেন? তারাও তো একই রাষ্ট্রীয় দুর্নীতিমূলক ব্যবস্থার শিকার। তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট এই সুযোগটা দিলেন না, আর এদের ক্ষেত্রে দিলেন। এখন পরিস্থিতিটা যে জায়গায় গিয়ে দাঁড়ালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথা, এই নিয়োগ প্রক্রিয়ার বিধিটাই চ্যালেঞ্জ হয়েছে এবং মহামান্য সুপ্রিম কোর্ট তার গতকালকের নির্দেশে এটা বলেছেন। কাজেই বিধি যদি চ্যালেঞ্জ হয়, রুলই যদি চ্যালেঞ্জ হয়, তাহলে এই যে পরীক্ষাটা নেওয়া হয়েছে পুরোটাই বাতিল হয়ে যাবে।
একদম।
অর্থাৎ এই হাজার হাজার ছেলে মেয়েকে নিয়ে কার্যত ছেলে খেলা করছে এবং একত্রিশে ডিসেম্বরের পরে এই মাস্টারমশাইরা স্কুল থেকে চলে যাবেন, যার ফলে স্কুলগুলো উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত স্কুলগুলোতে শিক্ষক এবং শিক্ষাকর্মীর শূন্য পদ হচ্ছে দু হাজার বাইশ সালে তিন লক্ষ আটানব্বই হাজার একশো পঞ্চাশ। তারপরে এই তিন বছরে আরো শূন্য পদ হয়েছে এবং এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নটা শূন্য পদ আরো হয়েছে। আপনি ভাবুন তো, স্কুলগুলো চলবে? সরকার পরিকল্পিতভাবে চাইছেন আমি স্থায়ী পদে নিয়োগ করব না, এমন একটা পরিস্থিতির সৃষ্টি করব যাতে অভিভাবক অভিভাবকেরা বাধ্য হন সরকারি শিক্ষা পরিকাঠামো থেকে তাদের ছেলে মেয়েদের সরিয়ে নিয়ে গিয়ে বেসরকারি শিক্ষা ব্যবসায়ীদের হাতে তুলে দেন। কাজেই খুব দুর্ভাগ্য, তারা যদি একটু মানবিকতার সঙ্গে বিচার বিবেচনা করতেন, আজকে ঠিক যেভাবে অভয়াকাণ্ডে কলকাতা হাইকোর্ট থেকে মামলাটা তারা তুলে নিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে চলে গেলেন এবং সুপ্রিম কোর্টে গিয়ে তারা কি করলেন ঈশ্বর জানেন, যার ফল কি হলো, সেই একটা ছেলে সিভিক ভলেন্টিয়ার, তাকে বলির পাঁঠা করা হলো। একটা ওই রকম স্বাস্থ্যবান মহিলা ডাক্তার, তাকে যেভাবে ধর্ষণ করা হয়েছিল তাতে একজনের পক্ষে সেটা সম্ভব, বাকি দুর্বৃত্তরা, বাকি মানে সমাজের কীটগুলো তারা ছাড়া পেয়ে গেল। আপনি ভাবুন তো, মা হারা এই সন্তান হারা ওই মা বাবার কি অবস্থা, এবং অন্যান্য যাদের সন্তান রয়েছে তাদের কতটা কষ্ট। আজকে সুপ্রিম কোর্ট অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় যে সুপ্রিম কোর্ট এই দ্বিতীয় পর্যায়ে যে গোলমালটা হলো, এটা সুপ্রিম কোর্ট দায়িত্ব নিয়ে পাকিয়ে দিল।
একদম বেশ, আপনি একেবারে অভিমুখটা তৈরি করে দিলেন। আমি গৌতমের কাছে আসবো। গৌতম, আপনার কাছে আমার জিজ্ঞাসা, আপনি শুনলেন যে শ্যামলবাবু যেটা বললেন সত্যিই তো এখন আমরা তো বারবার করে প্রশ্নটা তুলেছিলাম যে যারা দুর্নীতিগ্রস্ত, যারা যারা এই পরীক্ষা পরিচালনার ক্ষেত্রে নিজেদের অযোগ্যতা প্রমাণ করে দিয়েছে, তারা যোগ্য নয়, তারা দুর্নীতিকে সাথ দিয়েছে, তাদেরই ওয়েবসাইটে যখন আমরা জানি সংখ্যাটা খুব কম তারা তুলেছিলেন, সংখ্যাটা তারা আঠেরোশোর মতো বলেছিলেন যে এরা টেন্টেড। একটা সংস্থা, সরকারি সংস্থা, তারা নিজেদের ওয়েবসাইটে বলছে এরা দুর্নীতি করে চাকরি পেয়েছে, নিজেরা চাকরিটা দিয়েছে এবং সেখানে দুর্নীতি হয়েছে বলে নিজেদের ওয়েবসাইটে তুলতে বাধ্য হয়েছে শেষ পর্যন্ত। সেই রকম একটা সংস্থার হাতে যদি আবারও এই শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা তুলে দেওয়া হয়, তারা যে দুর্নীতিই করবে এটা বুঝতে তো আইনজ্ঞ হওয়ার দরকার নেই, সাধারণ বুদ্ধিতে তো বোঝা যায়। আর সুপ্রিম কোর্টের বিচারকরা এটা বুঝতে পারলেন না।
অনুপম দা, আমি আপনার চ্যানেলে বসেই অনেক দিন আগে এই শব্দটাই ব্যবহার করেছিলাম যে এটা সুপ্রিম কোর্টের তদারকিতে, কোর্টের তদারকিতে একটা পরীক্ষার কমিটি গঠন করা হোক, যে কমিটির মধ্য দিয়ে এই এসএসসি পরীক্ষাটা নিয়ন্ত্রিত হবে।
একদম একদম
কারণ এসএসসি কমিশন ব্যর্থ হয়েছে, দুর্নীতিতে তারা পুরোপুরি ডুবে আছে, সেইরকম একটা কমিটিকে দিয়ে আমাদের এই পরীক্ষা ব্যবস্থাকে চালু করা যেতে পারে না। আমি মনে করি সেটা তখনই করা উচিত ছিল। আমরা জানি যে প্রায় ছ হাজার চারশো পনেরো জনের কাছাকাছি অনৈতিকভাবে টেন্ট টিচার ঢুকেছিল, আমরা সে খবরটা জানি। জানার পরে দু হাজার দিয়েছিল, দু হাজার দেওয়া মানেও হচ্ছে তার মধ্যে দুর্নীতি যুক্ত হয়েছে। দুর্নীতিতে যুক্ত হয়েছে মানে হচ্ছে তার দ্বারা সরকার যুক্ত হয়ে গেছে। কারণ এই এসএসসি কমিশনকে আর কেউ নিযুক্ত করে না, এটা সরকার প্রেষিত একটি সংস্থা। যখন তারা বিপদে পড়ে তখন এসএসসি কে বলে যে এটা একটা অটোনমাস বডি, কিন্তু যখন কিন্তু পুরোপুরি এটা সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয়। এটা জানতে আপনার, আমার বা আজকে যারা বসছেন প্যানেলিস্ট হিসেবে তারা প্রত্যেকেই জানেন যে তাদের দ্বারা এটা নিয়ন্ত্রিত হয়। আমরা এই ইতিহাস জানি যে কেউ খাবে কেউ খাবে না, এই কথা আর কেউ বলেননি, এটা হতে পারে না, এই কথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন। আজকে তার উল্টো চিত্রটা আমাদের চোখে পড়ছে, আমরা প্রতিদিন তার দ্বারা ডিপ্রাইভ হচ্ছি। এবং আজকে তিনটে পার্টি, এত এতদিন এতদিন পর্যন্ত ছিল দুটো পার্টি, কে একটা হচ্ছে যোগ্য প্রার্থী আর একটা হচ্ছে অযোগ্য প্রার্থী। এবার কিন্তু তা হলো না, এবার তার অব্যবস্থা, তার অদ্ভুত দুর্নীতি, তার ব্যর্থতা, তার অপরিণামদর্শী চিন্তা ভাবনার কারণে এখন তিনটে পার্টি হয়ে গেল। একটা হচ্ছে যোগ্য, একটা হচ্ছে অযোগ্য, একটা হচ্ছে ফ্রেশার। এটা প্রত্যেকেই ডিপ্রাইভ হয়ে গেল। কিন্তু এখন এখন তিনটে ফ্রেমে বাঁধা হলো। আজকে একত্রিশে ডিসেম্বরের পরে তারা থাকবে না, এটা যেমন সত্যি কথা, পাশাপাশি সামাজিকভাবে সামাজিকভাবে তারা আজকে যে জায়গাটায় অবস্থান করছে এটা আরো মর্মান্তিক বিষয়। সারা জীবন যারা পড়াশোনা করে, সারা জীবন যারা নিজেদের অধ্যবসায়কে অত্যন্ত গুরুত্ব দিয়ে সমাজে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে, তারা আজকে সমাজের কাছে অযোগ্যদের পাশাপাশি তারাও তাদের নামকে লেখাতে বাধ্য হলো। তারাও আজকে হাস্যাস্পদ হয়ে গেছে সমাজের কাছে। এই ছেলেটিও বুঝি দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল, এই ছেলেটিও বুঝি অযোগ্যদের তালিকায় এসে, তার কারণ সে দুর্নীতির সঙ্গে যুক্ত থেকেছিল বলে। তার সামাজিক স্বীকৃতি পর্যন্ত নষ্ট হয়ে গেল, তার অর্থনৈতিক বিপর্যয় ঘটলো এবং সারা জীবন যে অত্যন্ত দায়বদ্ধতা, অত্যন্ত মানে সুশৃঙ্খল ভাবে পড়াশোনা করেছিল, তার জীবনের প্রাপ্তি যদি এটা হয়ে থাকে, তার দায় একশো শতাংশ এই সরকারকে গ্রহণ বহন করতে হবে। কারণ আমি একজন শিক্ষক, আমার শিক্ষকতার পাশাপাশি আমার ছাত্রদের এই দুরবস্থা যখন আমার চোখে পড়ে তখন আমার যন্ত্রণা হয়। কারণ আমি মনে করি, আমি আপনার চ্যানেলে বসে একাধিকবার বলেছিলাম যে শিক্ষকরা হচ্ছে বিদ্যালয়ে হিরো। কারণ এই শিক্ষকদের কথাতেই একজন ছাত্র স্বপ্ন দেখে যে আমি একজন ইঞ্জিনিয়ার হব। এই শিক্ষকরাই তারা স্বপ্নের আহ উড়ানে চাপিয়ে নিয়ে তাদেরকে নিয়ে চলে যায় ডাক্তার হওয়ার স্বপ্নে। এই শিক্ষকরাই তাদেরকে স্বপ্নের উড়ানে চাপিয়ে নিয়ে চলে যায় যে ইঞ্জিনিয়ার হবার ক্ষেত্রে। এই শিক্ষকরাই স্বপ্নের উড়ানে চাপিয়ে তাদের নিয়ে যায় নিয়ে যায় বিশ্ববিখ্যাত একজন মানুষ তৈরি করবার। সেই শিক্ষকদের যখন দেখে যে প্রকাশ্য রাজপথে একজন সি ক্যাটাগরির সিভিক পুলিশ থেকে শুরু করে পুলিশরা লাঠি পেটা করছে, তখন সেই ছাত্র মননে তার একটা বিশেষ প্রতিক্রিয়া হয়। সেই ছাত্ররা যখন দেখে আমার প্রিয় শিক্ষককে রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে এভাবে লাঠি মার লাঠি দিয়ে পেটানো হচ্ছে, লাঠি মারা হচ্ছে, তখন তার মনের মধ্যে একটা বিকৃত মানসিকতা তৈরি হয় এই সমাজ ব্যবস্থার প্রতি, এই সরকারের প্রতি। ফলে এই সরকারি ব্যবস্থায় সেটা একটা বাজে সিচুয়েশন তৈরি করে ফেলেছে। এবং আমি আপনাদের বলি, এই ষোলো থেকে পঁচিশ, অর্থাৎ দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই দীর্ঘ সময়ের মধ্যে কয়েকটি জেনারেশন আজকে শেষ হয়ে গেল। এসএসসি পরীক্ষা শুরু হয়েছিল উনিশশো আটানব্বই সালে এবং ছাত্ররা সেটাকে ভগবানের আশীর্বাদ বলে ভেবেছিল। প্রতি বছর দুর্গাপূজার মতো সেই এসএসসি পরীক্ষাটা হতো। আমারই একাধিক ছাত্র আছে যারা পরপর পরপর তিনবার এসএসসি পরীক্ষায় চান্স না পেয়েও আজকে শিক্ষকতা শিক্ষকতা করতে পেরেছে এবং চাকরি চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারা আজকে শিক্ষকতা করছে।
একদম।
কারণ সে প্রথমবার মনে করছে এবার আমার চাকরি হয়নি, আমি সামনের বার অবশ্যই পাশ করব, এবার হয়নি, সামনের বছর আমি অবশ্যই উত্তীর্ণ হব। পরপর তিনবার দেশে কিন্তু চাকরি পেয়েছে। আজকে সেই শিক্ষকদের যখন চলে যেতে হয়, তাদের তাদের উন্মাদ হওয়াটা শুধুমাত্র বাকি আছে। এই প্রজন্মকে শেষ করে দেওয়া হলো। আগামী বত্রিশ হাজার ছেলে মেয়ে যে প্রাইমারি স্কুলে চাকরি করছে, তারা আজকে এক অজানা আশঙ্কায় দিন গুজরান করছে, জানে না তাদের ভবিতব্য কি অপেক্ষা করছে। আজকে একটা কথা সুন্দর বলেছেন যে যে কারণের পরিপ্রেক্ষিতে তাদের দ্বিতীয়বার পরীক্ষায় বসবার অধিকার দেওয়া হলো, অর্থাৎ মাধ্যমিক এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের, একইভাবে কেন শিক্ষাকর্মীদের ক্ষেত্রে সেটা করা হলো না? আজকে শিক্ষাকর্মীরাও তো তাদের চাকরিটা একেবারে চলে গেল কোন অপরাধে? তাদের মধ্যে সকলেই তো অযোগ্যতা নিয়ে এখানে চাকরিতে ঢোকেনি, সকলেই তো অযোগ্য ছিল না, তাদের মধ্যে কিছু অযোগ্য বলে কেউ নেই, দুর্নীতিগ্রস্ত বলে একটা শব্দ আছে। আসলে কি জানেন, আসলে এই সরকারটা সেটা ভাবেই না, কারণ গোটা ভারতবর্ষে এখন দুর্নীতির উপর কোনো নির্বাচন হয় না, দুর্নীতিকে কেন্দ্র করে কোনো নির্বাচন হয় না। সম্প্রতিকালে বিহারের নির্বাচন যদি আপনি দেখেন ভালো করে, দেখবেন এইরকম ভাবে
মানে আপনি বলছেন দুর্নীতির এখন আর ইস্যু নয় ভারতীয় রাজনীতিতে, দুর্নীতিটা।
নয় নয় ভারতবর্ষের রাজনীতিতে দুর্নীতির ইস্যু নয়। পাশের বিহারে দেখুন যে সমস্ত নির্বাচনী বিধিবদ্ধগুলোকে ভায়োলেট করে দিয়ে মহিলাদের টাকা দিয়ে যেভাবে অনুদান পাইয়ে দিয়ে আজকে নির্বাচন হয়ে গেল, বাংলার মাটিতে একই পদ্ধতিতে সেই অনুদান নির্ভর নির্বাচন হবে, এটা এই সরকার বুঝে গেছে। তাই দুর্নীতি কোনো ইস্যু নয়, দুর্নীতিতে ভোট হয় না, আগামী দিনে আরো হবে না। রাম শ্যাম সব দুটো ভাগে বিভক্ত, কেউ কখনো মানে কি বলবো, ধর্ম আজকে এমন ভাবে প্রগাঢ় হয়ে দাঁড়িয়েছে যে আমরা কিভাবে ভাববো যে সেখান থেকে তারা মানুষের মনন, মানুষের চিন্তাশীলতাকে কিভাবে গ্রাস করছে, এটা দেখে আমাদের খারাপ লাগছে। তাই নির্বাচন আগামী দিনে হবে, দুর্নীতিকে কেন্দ্র করে নয়। আপনি নিশ্চয় রাখতে পারেন দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন নিয়ে, দুর্নীতি নিয়ে এই সরকার চিন্তিত নয়, ভাবিত নয়। এই সরকার চিন্তিত অন্য কিছুকে নিয়ে। এই এই সরকার চিন্তিত উগ্র উগ্র ধর্মান্ধবাদকে কেন্দ্র করে, কিভাবে কে কতটা ধর্মান্ধ হতে পারবে তার লড়াই চলছে গোটা সমাজ ব্যবস্থায়। ফলে দুর্নীতি তাদের কাছে কোনো প্রায়োরিটি নয়, দুর্নীতি সমাজকে গ্রাস করতে পারে না, এটা তারা বুঝে গেছেন।